সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি টাঙ্গাইল সদর, বাসা খানপুর, জামাইপাড়া, রেজাউলের ভাইয়ের হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। তিনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চাগুলো ব্রুডিং করার পরে সেই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন। উনি কী ধরনের বাচ্চা বিক্রি করেন এবং কোন বয়সে হাঁসগুলো বিক্রি করেন সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে বা হ্যাচারি মালিকের কাছ থেকে। তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে খামারিরা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন এবং খামারিদের কী ধরনের পরামর্শ তিনি দিয়ে থাকেন সে কথাগুলো জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি বাসাখানপুর জামাইপাড়া।
এই যে হাঁস পালন করা বা হ্যাচারির সাথে আপনি কতদিন সম্পৃক্ত আছেন?
আমি এখানে দুই বছরের উপরে সম্পৃক্ত আছি।
দুই বছরের উপরে আছে।
জি।
আচ্ছা, এই পেশার আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
এই পেশার আগে আমি আমার হোটেল আছে, ভাতের হোটেল, আমি ওই পেশার সাথে জড়িত আছিলাম।
হুম হুম জড়িত ছিলেন আর কি, মানে ওইটা আগে এটা করছেন,
জি। ওইটার পাশাপাশি আমি এই ফার্ম অ্যান্ড হ্যাচারি করছি।
ফার্মের হ্যাচারি করছেন।
জি।
আচ্ছা, আপনি হ্যাচারি আগে করছেন না ফার্মটা আগে করছেন?
আমি ফার্মটা আগে আগে করছি, হ্যাচারিটা পরে করছি।
আচ্ছা, আপনি তো হুট করে হ্যাচারিটা করতে পারেন, আপনি ফার্ম কেন করার পরে হ্যাচারি করছেন?
হ্যাঁ, এই সুন্দর কথাই বলছেন। আমি ফার্মটা আগে করছি, আমি বাচ্চা আনছি, বাচ্চার থেকে বড় হাঁস তৈরি করছি। বড় হাঁস তৈরি পর ডিমটা যখন আপনার আইসা পড়ছে তখন এই ডিমটা মনে করেন বিক্রি করা খুব ঝামেলা।
ঝামেলা
পরে এইটা একটা পদক্ষেপ নিয়েছি যে ঠিক আছে, ডিমটা না বিক্রি করে ডিমটা কিভাবে কি করা যায়। পরে আমি হ্যাচারি করলাম। আমার এই ডিম থেকে এখন আমি বাচ্চা উৎপাদন করতে পারি।
করেন আর কি, মানে আগে খামার করছেন, খামার করে লাভবান হয়েছেন, সেখান থেকে পরবর্তীতে ডিম মনে করছেন একটু বেচা ঝামেলা দেখে আপনি হ্যাচারি করছেন, সেখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করেন।
জি। হ্যাঁ হয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাচারি করছি, হ্যাঁ বাচ্চা উৎপাদন করি।
আপনার এইখান থেকে হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন বা এই হাঁস থেকে আপনি পরবর্তীতে আপনি কী ধরনের কোন বয়সের হাঁসগুলো বিক্রি করে থাকেন আপনি?
হ্যাঁ, আমি এখন এই জায়গা থেকে আমি সব ধরনের হাঁস, যেমন অনেক লোক আছে বুড়ার বোঝে না, বুড়ার করে দেয় সাত দিন বা দশ দিন বুড়ার করে দেই আপনি। তারপরে দুই মাসের হাঁস, এক মাসের হাঁস বা ডিম পড়া হাঁস, এগুলো সব সাইজের হাঁসই আমি এখন বিক্রি করে থাকি।
বিক্রি করেন আর কি, মানে যে যে তা চায় আর কি সেইটাই বিক্রি করেন আর
সব সাইজের হাঁস আমার কাছে আছে। হ্যাঁ, যে যে টাইপের হাঁস চাই আমি ওই টাইপের হাঁসই এখন সেল করে থাকি।
বিক্রি করে থাকেন আর কি। আচ্ছা, আপনার আপনাকে তো এই সেল করার পূর্বে যারা বাচ্চা অর্ডার করবে বা বাচ্চা অর্ডার করবে, কেউ বুডিং করতে পারছে না বা আপনাকে বলছে ভাই বুডিং করে দেন, সেক্ষেত্রে আপনাকে কি পরিমাণ খরচ নেন তাদের কাছ থেকে আপনি?
হুম হ্যাঁ হ্যাঁ ওইটা মনে করেন যে বুডিং যা যদি করে দেই অবশ্যই তো একটা খরচ আছে, আপনার ওষুধের দরকার আছে, আপনার স্যালাইন লাগে, খাবারের দরকার আছে।
অবশ্যই খরচ আছে, খাবারের দরকার আছে, হ্যাঁ
এখানে পার পিস আপনি বাড়তি চার পাঁচ টাকা যায় আর কি, খরচ বুঝে আর কি।
চার পাঁচ টাকা খরচ যায় আর কি, বুঝতে পারছি।
যেমন ওয়েদারটা যদি কঠিন থাকে তাহলে একটু খরচ বেশি পড়বো, একটু আপনি ওয়েদারটা যদি একটু ঠান্ডা থাকে একটু খরচ কম পড়বো, ওই অনুপাতেই আপনি খরচটা বহন করি।
হ্যাঁ হ্যাঁ বেশি যায়, কম পড়বে আর কি। যাক, একদিনের বাচ্চা তো বিক্রি করেন, তাছাড়া বড় হাঁসও তো বিক্রি করেন।
হ্যাঁ তা করি।
যেমন ধরেন এক মাস, দেড় মাস বা দুই মাস, এক মাসের হাঁস আপনারা কয় টাকা করে দাম নেন পার পিস?
আমরা এক মাসের হাঁস ওটা আপনার মনে করেন দুইশো নিচে বা দুইশো এরকম।
দুইশো নিচে দুইশো, মানে দেড় মাস বা দুই মাসের হাঁস কত টাকা নেন আপনি?
হ্যাঁ দুই মাসের হাঁস দুইশো,
দুইশো, মানে এক মাস দেড় মাস বেশি ডিস্টেন্স হয় না আর কি, হয় না।
ডিস্টেন্স হয় না বেশি। হ্যাঁ চার মাসের হাঁসটা নিচে হলো দুইশো পঞ্চাশ টাকা পার পিস, Original খাকি ক্যাম্বেল যেটা, সব হাঁস এক সাইজের যাবে।
বা চার মাসের হাঁস আপনার কত দাম নেন? দুইশো per piece. খাকি ক্যাম্বেল। যাই হোক, আপনি তো খাকি ক্যাম্বেল চেনেন, হ্যাঁ, আপনার কাছে যারা হাঁস ক্রয় করবে তারা কিন্তু খাকি ক্যাম্বেল চেনে না।
জি জি হুম
আপনি আমাদের বলবেন বা ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলবেন, খাকি ক্যাম্বেল হাঁস কিভাবে চিনবে বড় হলে?
হ্যাঁ খাকি ক্যাম্বেল হাঁসটা চেনার একমাত্র উপায়, সবগুলো হাঁসই সেম এক কালার হবে, এক টাইপের হবে, ওরা ছোট হবে না বাটো হবে না, সব এক সেম।
সেম এক কালার হবে, এক টাইপের হবে, এক সেম হবে।
যখন এক সেম হবে তখনই বোঝা যাবে এটা খাকি ক্যাম্বেল। তারপর ডিমের প্রোডাকশন এই আপনি পাঁচ মাস পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ডিমে একবারে আইসা পড়বো, তখন বুঝবেন যে না এটা হান্ড্রেড পার্সেন্ট খাকি ক্যাম্বেল আছে।
হুম জি জি। আচ্ছা, আমি আর একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি ভাই, মানুষ কেন খাকি ক্যাম্বেল বা জিন্ডিং হাঁস দিয়ে খামার করেন?
হ্যাঁ খুব সুন্দর একটা কথা বলছেন। খাকি ক্যাম্বেল আর জেনিং হাঁসটা হইলো আমাদের বাংলাদেশের জন্য খুব পারফেক্ট একটা ওয়েদারের সাথে ম্যাচ করা।
ম্যাচিং করা হয়,
এই ম্যাচ করার বিধয়ই দেখা যায় রোগ বালার সংখ্যাটাও কম আর ডিমের পরিমাণটা অত্যাধিক বেশি। দেখা যায় যে আপনার যদি একশো খামারি থাকে তার মধ্যে পঁচাত্তর বা আশি পার্সেন্ট লোকেই এই খাকি ক্যাম্বেল আর জেন্ডিং দেয় ফার্ম করে।
খামার করে আর কি।
হ্যাঁ
যাক, খাকি ক্যাম্বেল হাঁসের ডিমের পরিমাণটা বেশি অন্য অন্য হাঁস।
বেশি আর কি। হ্যাঁ
আচ্ছা, একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে কি পরিমাণ ডিম দেয়?
হুম একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে আপনার মানে তিনশো প্লাস ডিম দিবে।
তিনশো প্লাস ডিম দেবে আর কি।
হ্যাঁ যদি ওর পরিচর্যাটা বা খাবারটা ঠিক মতো দেয়।
ঠিক মতো থাকে, ঠিক আছে।
আবার দেখা গেল যে আপনি খাবার দিলেন না, খালি ডিম চাইতেছেন, এক পিসও হবে না দশ বছরে, দশ বছরে এক পিস আসবে না, বরঞ্চ মারা যাবো।
না না না, তা ঠিক আছে, এটা ঠিক আছে, বুঝতে পারছি। তো পরিপূর্ণ খাবার দিতে হবে, খাবার ছাড়া সম্ভব না আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ
আবদ্ধ অবস্থায় যদি ক্যাম্বেল হাঁস কোনো ব্যক্তি পালন করে, সেক্ষেত্রে কি সে লাভবান হতে পারবে?
হ্যাঁ আবদ্ধ অবস্থায় পারলে তো অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, আবদ্ধ অবস্থায় হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন বা আপনারা খামারিদের পরামর্শ দিয়ে থাকেন?
হ্যাঁ আমরা আবদ্ধ অবস্থায় যেমন একটু ফিট দেই, একটু গমের খুঁটটা অনেক দাম কম, এই ষোলো সতেরো টাকা কেজি।
হুম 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 জি জি, বুঝতে পারছি, মানে নষ্ট জাতীয়র মতো আর কি, মানুষ যেটা খায় না।
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ না খায় না, ওটা খুদ মানে বাড়ির খাবারে গরু ছাগল খাওয়ায়, কিন্তু ওটার ভিতরে হেভি মানে একটা প্রোটিন থাকে, ই থাকে আর কি।
জি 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 বুঝতে পারছি, প্রোটিন থাকে। জি জি
তারপরে এই যে আপনার চিড়ার খুদ, তারপরে গমের ভুসি, এটা একটা খাবার বানালে দেখা যায় অল্প টাকার ভিতরে সাশ্রয়ী মানে একটা ভালো খাবার হয়।
হুম হুম হ্যাঁ
ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ মাশাল্লাহ ভালো ভালো আসে।
ভালো আছে। মানে আপনি বলতেছেন যে গমের খুদ, তারপর ধানের গুঁড়া, তারপর চাউলের গুঁড়া, তারপরে আপনার গমের ভুসি ইত্যাদি সমস্যার পাশাপাশি ফিড বা ঝিনুকের চূর্ণ ইত্যাদি মিক্স করে আপনারা খাবার ম্যানুয়ালি তৈরি করে থাকেন প্রাকৃতিক খাবারের মতোই, এবং ওর ভিতর ভিটামিনও দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ, ধানের গুঁড়া, চাউলের খুদ, হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম হুম
সব মিলিয়ে দেওয়ার পরে সেটা প্রাকৃতিক খাবার খাওয়ান যাতে হাঁসের পরিপূর্ণ ডিম থাকে।
হ্যাঁ
সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় পালন করলে হাঁস লালন পালন হওয়া সম্ভব, আপনি এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আবদ্ধ অবস্থায় পালন করলে এক কেজি খাবার করতে কি পরিমাণ টাকা ব্যয় হয়?
এক কেজি খাবার করলে এই আপনার আমার সিস্টেমে দেখা যাবো যে আপনার বিশ থেকে বাইশ টাকা, বাইশ টাকা খরচের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
বাইশ টাকা খরচ। প্রিয় দর্শক, রেজাউল ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম যে উনি যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে মানুষ লাভবান হতে পারবে কিভাবে, সেটা ম্যানুয়ালি খাবার তৈরি করতে হবে, যেমন উনি এখন করতেছেন। কারণ তার এখানে পানির পরিমাণটা বেশি, হাঁসগুলো এখানে রাখা হয়েছে, বিলে ছাড়া যাচ্ছে না, এখানে আবদ্ধ অবস্থায় খাওয়াচ্ছে। এই জন্যে আবদ্ধ অবস্থায় যে খাবারগুলো দরকার সে খাবারগুলোর নামগুলো অবশ্যই শুনলেন। এইগুলো সংস্পর্শে যদি আপনি খাবার তৈরি করেন সেক্ষেত্রে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। পাশাপাশি একটা কথা না বললেই নয়, হাঁস পালন করতে গেলে টেকনিক তো প্রয়োগ করতেই হবে, এটা না করলে আপনি লাভবান হতে পারবেন না। যাই ওনার বিগত অভিজ্ঞতা থেকে উনি বললেন যে হাঁস পালনকে এইভাবে করে লাভবান হওয়া যায়। তারপরে এক কেজি খাবার ফিট কিন্তু পঞ্চাশ টাকার উপরে পড়ে, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি খাবারটা বানালে আপনি বড় জোর বিশ থেকে বাইশ টাকা পড়বে, এই কথাটাই বললেন। আচ্ছা, আবদ্ধ অবস্থায় এই খাবারগুলো দিলে হাঁস পরিপূর্ণ ডিম পাবে, ডিম পাবে, আর ডিম দিচ্ছে অলরেডি।
হ্যাঁ দিচ্ছে, ডিম দিচ্ছে। জি,
আপনি এখানে এখন কতগুলো হাঁস ডিম দিচ্ছে?
আমার এখানে ডিম দিচ্ছে ওই তো আপনি মনে করেন এক হাজার হাঁসের। এখন তো বর্ষার সিজন, আমরা মনে করেন যেহেতু মাঠের থেকে আইনা এখানে আবদ্ধ আবদ্ধ অবস্থায় পালতাছি, এটা কিন্তু একটা ধকল, ধরতে গেলে এটা ধকল।
কত কতটা ডিম দিচ্ছে? অবশ্যই কষ্ট তো, দখলই তো কষ্ট বেশি,
তো তারপরে মাসাল্লাহ দেখা গেছে যে সাতশো বা পৌনে সাতশো এরকম ডিম আসতেছে, ছয় হ্যাঁ ছয়শো প্লাস থাকতেছে।
মানে ছয়শো প্লাস থাকতেছে আর কি, ছয়শো প্লাস থাকতেছে আর কি। আপনি কি মনে করেন এখানে যদি আবদ্ধ অবস্থা না রাখেন, বিলিয়ে রাখেন, সেক্ষেত্রে কি ডিমে কি আরো প্রোডাকশন বাড়বে?
হ্যাঁ, ডিমের প্রোডাকশন বাড়ে বা ডিমের সাইজটা গুণগত মানটা বড় হয়।
বড় হয়
তারপরে এক হাজার বললাম, এক হাজার হাসি তো মনে করেন মাইকে না, কিছু আছে মর্দা হাঁস আছে, এই মর্দা হাঁসগুলো তো ডিম দিব না, তাহলে ওটা তো হিসাবে দন যাবে না।
না না, এর ভিতরে সমস্যা বুঝতে পারছি না। অবশ্যই অবশ্যই এটা দেবে না, সবাই জানে।
আমার মনে করেন এক হাজারের ভিতরে আপনার এক দেড়শোটা বাদ দেওয়া ওই আপনার আটশো সাড়ে আটশো ধরতে হবে।
না না না, এখানে পুরুষ কতগুলো আছে আপনার?
পুরুষ আছে এখানে মনে করেন যেন দশটা একটা দিয়ে রাখি, আমরা একটু যেহেতু হ্যাচারি করি আমরা আবার একটু বেশি দিয়ে থাকি, যেমন শতকরা দুইটা বেশি দিয়ে থাকি।
হুম, বুঝতে পারছি, মানে বারো টাকা দেওয়া আছে আর কি।
হ্যাঁ, বারোটা করে দেওয়া আছে আর কি।
আচ্ছা, এই যে বারো টাকা পুরুষ দিচ্ছেন, আপনি কি কারণে পুরুষ দিয়ে দিচ্ছেন এইখানে?
হ্যাঁ, এই পুরুষ, হ্যাঁ একটা একটা খরচ আছে, আবার এইদিকে খরচ আছে, আবার আরেক দিকে লাভও আছে।
এটা তো একটা খরচ আছে কিন্তু ভাই। জি জি, যেমন লাভটা কোন দিকে আমাদের বলবেন?
হ্যাঁ, লাভটা হলো আপনার যদি এখানে দুইটা পুরুষ বেশি থাকে তাহলে আমি যে ডিমের থেকে বাচ্চাটা তৈরি করি ওটা রেজাল্টটা ভালো আসে, মানে বুরুনটা ভালো আসে।
রেজাল্ট ভালো, বুঝতে
দেখা যাবো যে আপনার একশো ডিমের ভিতরে আপনার সাতানব্বইটা ডিমই মনে করেন যে হ্যাঁ বাচ্চা ফুটবে।
বাচ্চা ফুটবে আর কি, বাচ্চা ফুটবে।
তাহলে আমার ওই দিকে আমার লাভ হইলো, যেহেতু আমার হ্যাচারি হ্যাচারি করি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর যারা হ্যাচারি না করে তারা মনে করেন যে প্যারেস কম দিলে আপনার ওই যে মর্দা হাঁসটা কম দিলেও চলে, কম দিলেও চলে, কিন্তু আমাকে তো তা চলে না।
তারা এগুলো দেয় না, কম দিলেও চলে আর কি। আপনাদের তা চলে না, আপনাদের প্রোডাকশন দরকার আছে।
না আমাকেও হ্যাঁ আমাকে একটা ডিম মনে করেন যে অনেক টাকা বিক্রি হয়।
তা ঠিক আছে, বুঝতে পারছি। এখন এই যে হাঁসের পুরুষ দেন, সেক্ষেত্রে কোনো খামারে যদি হাঁসের মধ্যে পুরুষ দিয়ে থাকেন, সেক্ষেত্রে কি ওই ডিমটা ওই আউটডোরের সাইড থেকে বা অন্য খামারের সাথে ডিমের মানটা বা ডিমের দামটা বেশি থাকে? বেশি
হ্যাঁ তা অবশ্যই অবশ্যই থাকবো। আপনার মনে করেন যে একটা খামারে এক হাজার হাঁসের ভিতরে যদি আপনার একশো বা দেড়শো হাঁসা থাকে, ওটার তো খরচ অবশ্যই বেশি।
জি জি বেশি, হ্যাঁ হ্যাঁ
আর আমরা ডিমটা নেই ওইভাবে খরচ ধরে যে মার্কেটে যদি একটা ডিমের প্রাইস নয় টাকা থাকে, আমরা সাড়ে দশ টাকা দিই, দেড় টাকা বেশি দেই।
জি, দেড় টাকা বেশি দেন, বেশি দেন শুধু হাঁসার জন্য।
কিসের জন্য? ওই যে হাঁসার জন্য।
বুঝতে পারছি,
ওই হাঁসার খাবারটা কিন্তু আমরাও দিই। এর মধ্যে একটা লাভবান কি, একটা খামারি যদি ডিম বিক্রি করে দেখা যায় যে তার কোনো টেনশন করার লাগে না, চার দিন পর পর ইচ্ছা করলে সেই ডিমগুলো আপনি আমারে দিতে পারেন।
বুঝতে পারছি আর কি।
ওই ডিমগুলো আমরা প্রোডাকশনে হ্যাচিংয়ে বসাই দিই প্রোডাকশন করার জন্য, বাচ্চা উৎপাদন করার জন্য।
ওখানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাজারে যে লোকালে ডিম বিক্রি হয়, এই ডিম ডিমের ডিম আর আপনার ডিমের ডিস্টেন্স আছে, এই ডিমটা আপনার হ্যাচিংয়ের জন্য করেন আর ওই ডিমটা লোকালে মানুষ খেয়ে থাকে সিদ্ধ করে আর কি।
হ্যাঁ
আপনি যে এই যে বাজারে যারা যাদের হাঁসের খামার, যাদের খামার লোকালে খামার আছে, যারা হাঁস হাঁসা দিয়ে থাকেন, তারা যদি হাঁসা দেয় তারা বাজারে বিক্রি করে না, জাস্ট আপনাদের মতো হ্যাচারি মালিক যারা তাদের কাছে বিক্রি করবে, তাহলে মানটা একটু বেশি বা দামটা একটু বেশি পাবে, এক্ষেত্রে খামারিরা লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাভবান হতে পারবো
আচ্ছা, আপনি তো হ্যাচারি করছেন, হ্যাচারি থেকে বাচ্চা বোর্ডিং করে থাকেন, বাচ্চা বোর্ডিং করে বাচ্চা ওই বাচ্চা বড় করে করে বিক্রি করেন।
খালি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কয় দিনের বাচ্চা থেকে শুরু করে কয় দিন পর্যন্ত বাচ্চা হাঁস পাওয়া যায়
হ্যাঁ আমরা একবারে একদিনের জিরো বাচ্চা থেকে আরম্ভ করে ডিম পাড়া পর্যন্ত হাঁস আমরা বিক্রি করে থাকি।
বিক্রি করে থাকেন? হ্যাঁ,
অনেক লোক আছে ব্রুডিং এর ক্ষেত্রে ব্রুডিং বোঝে না, তাপমাত্রা বোঝে না, বা খাবার কিভাবে দেবো সেটা বোঝে না, পানিটা কিভাবে দিব সেভাবে বোঝে না, মোট কথা ব্রুডিং সিস্টেম সে বোঝে না।
বোঝে না, বোঝে না, বোঝে না, মানে বোর্ডিং সিস্টেমটা বোঝে না, বোঝে না।
এক্ষেত্রে যদি সে আমার কাছে ব্রুডিং করে নিতে চায় বাচ্চা, আমি তার ব্রুডিং করে দিতে পারবো।
বুঝতে পারছি আপনি, মানে একদিন থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত হাঁস পাবেন।
হ্যাঁ ডিম পাড়া পর্যন্ত আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি দুই মাসের হাঁস আপনার কাছ থেকে অর্ডার করে তখন কয় টাকা দাম নিয়ে থাকেন আপনি?
একটা দুই হাজার আপনার দুই দুই মাসে যদি হাঁসগুলো আছে এগুলা যদি নিয়ে থাকে আমরা দুইশো নিচেই নিচেই নিই আর কি।
মানে একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে আর কি।
হ্যাঁ দুইশো দুইশো টাকার ভিতরে।
যে চার মাসের বা সাড়ে চার মাসের হাঁস সেক্ষেত্রে
চার মাসে ওগুলো মনে করেন দুইশো পঞ্চাশ টাকা।
এখনকার সিজনে না ওই যখন পানি টান দেবে তখনকার সিজনের কথা বলছি।
হ্যাঁ এখন একটু হাঁসের দামটা কম, কমটা হইলো চতুর্দিকে পানি, বন্যা, হাঁস যে অনেকজনে রাখবো এই এই রাখার স্থানটা অনেক লোকের নাই, সেই জন্য হাঁসের মূল্যটা বর্তমানে কম।
হ্যাঁ, কেন কম? হুম, নাই আর কি। হ্যাঁ হ্যাঁ, কম আর কি।
অনেক সময় তো চৈত মাসের দিকে তখন তো হাঁসটা আপনার চাহিদা বেশি থাকে, মানে যে বিল নাল খালা বিলের খাবারগুলো পায়, এখন তো আর খাবারগুলো নাই, আবদ্ধ অবস্থায় পালা গেতেছে, এই জন্য একটু কম।
চাহিদা বেশি থাকে, পাওয়া পায় আর কি,
অনেক সময় সময় ক্ষেত্রে তো অনেক একটু কম বেশি হতে পারে।
আর ওই সময় একটু বেশি কম বেশি হতে, মানে সেটা আপনাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে নিতে হবে আর কি, নিতে হবে আর কি।
হ্যাঁ, কথাবার্তা বলে হ্যাঁ তখন ওটা ক্রয় বিক্রয় করা চলে।
বুঝতে পারছি। আপনারা খামারিদের কোন হাঁস দিয়ে খামার করার পরামর্শ দিয়ে থাকেন?
আমরা খামারির পরামর্শ দেই খাকি ক্যাম্বেল জাতের হাঁস দেয় করা হলে সবচেয়ে বেটার। এই হাঁসটা অনেক ভালো উন্নত জাতের একটা হাঁস।
আপনার এখানে তো বারো মাসই হাঁস পাওয়া যায়, বারো মাসই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে বারো মাসে হাঁস পাওয়া যায়।
আপনি তো হ্যাসিংও বারো মাসই করে থাকবেন থাকেন আর কি, সেখান থেকে বাচ্চা উৎপাদন করেন।
হ্যাঁ
তো আপনি এই যে হাঁসগুলো যে দিলেন, এই হাঁসগুলো যখন চার মাসে হাঁসগুলো দেন, এর এর যে টিকা বা ভ্যাকসিন বলা হয়, ভ্যাকসিনগুলো করা থাকে, ভ্যাকসিনগুলো কমপ্লিট করা থাকে?
হ্যাঁ, আপনার ভ্যাকসিন যদি দিয়ে থাকি সেটা বলি যে ভ্যাকসিন করা আছে, আর না দিয়ে থাকলে সেটা আপনি বইলে দিয়ে যে ভাই ভ্যাকসিনটা করে নিন, ভ্যাকসিনটা দেওয়া নাই।
ভ্যাকসিন করে জি জি বুঝতে পারছি। আপনারা কয়টা ভ্যাকসিন দিয়ে থাকেন?
আমরা ভ্যাকসিন দিয়ে হলো চারটা, চারটে একটা দিয়ে হলো ডাক প্লে, ডাক প্লে প্রথম দিই একুশ দিনের থেকে চব্বিশ দিনের মধ্যে, আরেকটা ভ্যাকসিন করে থাকে পনেরো দিন পরে, ওটা বুস্টার ডোজ বলে,
চারটে। কী কী ভ্যাকসিন দেন? হ্যাঁ জি জি। আপনারা চারটে ভ্যাকসিন করে থাকেন, duck plague, duck cholera booster dose এবং duck cholera booster dose করে থাকেন।
booster dose. হ্যাঁ
আপনারা যেসব খামারিরা খামার করবেন তারা যদি এই হাঁসের পালন করে এই কথাগুলো বলে দেন যে ভাই বুস্টার ডোজ করা আছে বা ডাক প্লে ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তারপরে ওই খামারির কাছে যাওয়ার পরে কয়দিন পর পর আবার ভ্যাকসিন করতে হয় ডাক কলেরা, ডাক প্লে
হ্যাঁ, এটা আপনার তিন মাস থেকে চার মাসের মধ্যে সে ভ্যাকসিন করে করলে স্বাস্থ্য সুস্থ সবল থাকে, ভালো থাকে, রোগ জীবাণু হওয়ার চিন্তা ভাবনা যদি পরিবেশটা ভালো থাকে।
ভ্যাকসিন আবার করতে হয়। বুঝতে পারছি, হওয়ার সমান থাকে না, বুঝতে পারছি।
আর আরেকটা বিষয় আছে, আপনি হাঁসের ভ্যাকসিন দিলেন, সব কিছু করে ওষুধ খাওয়ালেন, কিন্তু আপনার পরিবেশটা ভালো নাই, ঘরের ভিতরে গ্যাস, আপনার কোনো ওষুধে কাজ করবে না।
ওষুধ খারাপ না, পরিবেশ ভালো না, বুঝতে পারছি, কাজ করবো না। হ্যাঁ হ্যাঁ।
পরিবেশটাকে ভালো করতে হবে, তারপরে হলো মেডিসিন।
আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে মানুষের তো পরামর্শ করে থাকে বা বিভিন্ন পরামর্শ আপনারা নিয়ে থাকেন। হ্যাঁ, এই আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে যে বিলে একটা পানি থাকে, সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় যে নর্দমা থাকে, আসলে নর্দমার মধ্যে পানির ভিতরে যদি হাঁস রাখা হয় সেক্ষেত্রে হাঁসের কি সমস্যা হতে পারে, বা ঘোলা পানি নষ্ট পানিতে যদি রাখা হয়?
হ্যাঁ, গোলা পানিতে রাখলে আপনার অবশ্যই হাঁসের সমস্যা হয়। যেমন গরম পানিতে যদি কেউ হাঁস রাখে, তাহলে হাঁস গরম পানিতে ওই যে গুলু গুলু করলেই তখন তার ঠান্ডা লাগে।
হুম,
হাঁস কিন্তু ঠান্ডায় ঠান্ডা লাগে না, গরমে কিন্তু ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে, গরমে ঠান্ডা, গরম ঠান্ডা যেটা বলে
হ্যাঁ, গরম ঠান্ডা যেটাকে বলে এটা হয়। আবার দেখা বেশি মানে খাবার খারাপ খাইলে টক্সিন একটা রোগ হয়, এক্স্যাক্টলি ওই অ্যাসিড যে টক্সিন ওটা ওইটা হয়, হইলে হাড় জিমায়, চুন পড়ায়, আপনার চুনের দিকে খাওয়া দাওয়া করে না, এই ধরনের রোগগুলো হয়।
টক্সিন মানে অ্যাসিড তৈরি হয় আর কি। জি জি, খাওয়া দাওয়া করে না, জি বুঝতে পারছি, মানে চুপচাপ বসে থাকে,
এগুলা থেকে হ্যাঁ এগুলা থেকে খুব বিরতভাবে হাঁসকে রাখতে হবে। হাঁসও তো বোবা জানা, তো কিছু বোঝে না, ওরে যা দিবেন তাই খাবো।
অবশ্যই তো কিছু বলতেও তো পারে না, তাই খাবে আর কি। আচ্ছা, এই কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা মানে কি পরামর্শ দেন যে এ থেকে বাঁচার জন্য আর কি?
হ্যাঁ, এগুলা বাঁচার জন্য আমরা অবশ্যই আমাকে যেহেতু আমরা প্রফেশনালি, যেহেতু আমরা জানি যে কোন রোগের কোন ওষুধ, আমরা ওগুলো ওষুধ তার বলে দিই, বা আমার এখান থেকে যে হাঁস নিব সেজন্য তারে বলবো তা না, যে কেউ যদি আমার কাছে সাজেশন চায়, আমরা যতটুকু জানা আছে, শিক্ষার তো শেষ নাই, আমার যতটুকু শিক্ষা আছে তার আমি তারে ওটা দিয়ে থাকি, আপনি আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
বুঝতে হ্যাঁ, না না ঠিক আছে, তারপর সাজেশন। হ্যাঁ, না না শিক্ষা সেটা ঠিক আছে, বুঝতে পারছি। দেখ, আপনার এখানে বড় হাঁস, ছোট হাঁস, একদিনকার বাচ্চা, দুই মাস, চার মাস, ছয় মাস, সব যে ডিম পাড়া হাঁসগুলো বিক্রি করে থাকেন, এটা আপনার হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চা না হাঁস কিনা? হাঁস কিনা আপনার হ্যাচারি থেকে উৎপাদিত?
না, এটা আমার হ্যাচারির হ্যাচারির উৎপাদিত বাচ্চা।
বুঝতে পারছি।
এখানে একটা কথা আছে, যেমন একটা লোকের কাছে আমি এক হাজার হাঁস বেচলাম, আমার তো জানাই থেকে ডায়েরি করে থাকে যে আমি অমুক জায়গায় এক হাজার হাঁস দিছি।
হ্যাঁ জি জি বুঝতে পারছি,
অনেক আছে হাঁস রেডি করে বিক্রি করে ফেলায়, তখন তারা ফোন দিয়েছে ভাই আমার এক হাজার হাঁস রেডি হয়েছে, আপনি সেলটা দিয়েন।
জি বুঝতে পারছি,
ওই পাড়িরে নিয়ে এসে আপনার দেখে শুনে আপনার দেখা যায় যে ওই হাঁসটা আমরা সেল দিয়ে দিই।
বুঝতে পারছি, মানে বুঝতে পারছি,
এতে যে পারলো সে উপকৃত হয়, আর যে নিব সে উপকৃত হয়।
নিলে সেও উপকৃত হয়, মানে আপনারও কিন্তু জানা থাকে।
হ্যাঁ, আমারও জানা থাকে যে এটা কি অবস্থা আছে, মানে পুরা হিস্টোরিটা আমার জানা থাকে আর কি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জানা থাকে।
হ্যাঁ বুঝতে পারছি, আপনার মানে শুরু থেকে তো শেষ পর্যন্ত আপনি থাকেন। প্রিয় দর্শক, আমাদের রেজাউল ভাই বললেন যে ওনার এখান থেকে উৎপাদিত বাচ্চা থেকে বড় হাঁস পর্যন্ত সব ধরনের হাঁস বাচ্চা বিক্রি করা হয় এবং কিভাবে বিক্রি করা হয়, শুধু তার এখানে তো আর এত হাঁস বোর্ডিং করা সম্ভব না, বোর্ডিং করার পরে তার কিছু অংশ থাকে, আর কি আর বাদ বাকি অংশগুলো যে বিক্রি করে সেগুলো ওনার হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হয়, সেই বাচ্চাগুলো খামারে নিয়ে থাকেন এবং সেই বাচ্চাগুলো যখন বড় হয় খামারিরা বিক্রি করতে চান তখন তার সাথে যোগাযোগ করেন এবং তিনি তার মারফতে সেই হাঁসগুলো খামারিদের কিনে দিয়ে থাকেন। এই কথাটাই আমাদের বললেন। তো তার কাছ থেকে হাঁস নিলে আপনি অবশ্যই ঠকবেন না। কেন ঠকবেন না? কারণ তিনি একজন সৎ লোক। কারণ ওনার এখানে আমি ইতিপূর্বে আসছিলাম একবার ভিডিও তৈরি করতে, তার মানে তার কার্যকলাপ আমি খুব মুগ্ধ। আসলে সে একজন সচেতন নাগরিক বাংলাদেশের জন্যে। আমি অবশ্যই আশা করব না তার যারা কোনো খামারির ক্ষতি হোক, সেও কিন্তু করবে না, কারণ মানুষের দুটো টাকা মেরে একশো মানুষ কিন্তু কোটিপতি হতে পারে না।
একটা।
তাই তিনি তার সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন। তবে রেজাউল ভাইয়ের কাছ থেকে বাচ্চা বা বড় হাঁস সংগ্রহ করলে আপনারা অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন না। মানুষ কিন্তু অনেকভাবে প্রতারিত হয়। আপনাদের কষ্টের টাকা, বিদেশ থেকে অনেক ভাই ফোন দেয়, তারা যে ভাই হাঁসের বাচ্চা লাগবে, মানুষ দেখা নাই শোনা নাই, হ্যাচারিতে আসা নাই। আপনারা হ্যাচারিতে আসেন, দেখেন, তারপরে তার থেকে কাছ থেকে পরামর্শ নেন, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আগে জানেন, তারপর আপনি সেখান থেকে হাঁস ক্রয় করেন বা অন্য কোথা থেকে হাঁস ক্রয় করেন করুন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, কারণ তার এখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয় এবং সেই উৎপাদিত বাচ্চাগুলো একদিন থেকে ডিম পাড়ার উপযুক্ত হাঁসগুলো বিক্রি করা হয় এবং সেই হাঁসগুলো নিলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারেন। কারণ এই হাঁস সম্পর্কে বা সেই হাঁস সম্পর্কে আমাদের এই রেজাউল ভাই হ্যাচারি মালিক উনি যথেষ্ট অজ্ঞ বা যথেষ্ট অভিজ্ঞতা, যথেষ্ট জানেন সেই হাঁস সম্পর্কে এবং সেই হাঁসগুলো খামারিদের দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।